সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Dr.Mustakim. আজকে কয়েকটা বিষয় আমি উপস্থাপন করব। এর মধ্যে একটি হলো সব সম্ভবের দেশ বাংলাদেশ, যেখানে যে বিষয়ে মানুষ যোগ্যতা নেই সেই বিষয়টা নিয়েই আমরা দৌড়দৌড়ি করি। ফেসবুকের কল্যাণে আমরা দেখতে পাই প্রতিটি মানুষের একটি অন্যরকম গুণ রয়েছে। সেই গুণ কি জানেন? সেই গুণ হলো সব বিষয়ে সে পারদর্শী। আপনি ক্রিকেট খেলা নিয়ে দেখবেন কমেন্টে বাংলাদেশের মানুষের একটা মানে কমেন্টের বন্যা, এরকম হইলে ভালো হইতো, এরকম হইলে ভালো হইতো। হাসপাতাল নিয়ে কোনো নিউজ করলে দেখবেন এরকম হইলে ভালো হইতো, ওইরকম হইলে ভালো হইতো। তারপরে বিভিন্ন ধরনের এনজিও থেকে শুরু করে সরকারি বিভিন্ন ধরনের সিস্টেম, তারপরে বিভিন্ন জায়গার যে পরিবেশ বা বিভিন্ন অফিসের যে বিভিন্ন কাজ, সেটা নিয়েও মানুষের দেখা যায় অলরাউন্ডার। মানে বাংলাদেশের মানুষ এক কথায় বলা যায় অলরাউন্ডার। তারা সব বিষয়ে পারদর্শী, শুধুমাত্র একটা জিনিস ছাড়া। আপনারা কি জানেন সেটা কোনটা? সেটা হলো সে যে বিষয়ে কাজ করছে সেই বিষয়টা ছাড়া সে সব বিষয়ে সে পারে। যেমন ধরেন, যাদেরকে আপনারা ডিপ্লোমা ডাক্তার হিসেবে চিনেন, যারা SACMO, sub assistant community medical officer, sub assistant community medical officer, মানে মেডিকেল অফিসারের যারা অ্যাসিস্ট্যান্ট তাদেরকে আমরা বলি স্যাকমো, বা আমরা আরেক ভাষায় বলতে পারি ম্যাটস। এখন তারা মেট্রিক পাস করার পরে তারা দাবি তুলছে তারা ডাক্তার হতে চায়। যে ব্যক্তি 3 মাসের ফার্মেসিতে ওষুধ বিক্রি করা কোর্স করেছে, সেও নামের আগে ডাক্তার লাগে, doctor dot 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 com. তার নামের আগে ডাক্তার না লাগালে তার নাকি মান ইজ্জত চলে যায়, ডাক্তার বলতেই হবে। অথচ ডাক্তার হবার জন্য সে কোনো পরীক্ষা দিতে রাজি না, ডাক্তার হবার জন্য হাজার হাজার ঘন্টা ব্যয় করতে রাজি না, একটা মানুষকে সুস্থ করতে তার জ্ঞান অর্জন করতে রাজি না। তাকে আপনি ইংলিশে কয়েকটা কোয়েশ্চেন জিজ্ঞেস করেন, বানান জিজ্ঞেস করেন, দেখবেন একটা বানানে 10টা ভুল। আবার আপনারা আবার বলেন কি, না অমুক তো খুব দক্ষ আছে, অমুক অনেক দক্ষ। কিভাবে? সে এত বছর ধরে চিকিৎসা দিচ্ছে, সে দক্ষ হবে না? আয় মানুষ। যেমন আর্কিটেকচার আছে, বুয়েটের ইঞ্জিনিয়ার আছে, তারা যতটুকু জ্ঞান রাখে, তাহলে সাধারণ ইঞ্জিনিয়ার যারা মেট্রিক পাস করার পর ইঞ্জিনিয়ার হয়েছে, তারা কি সেম মানে ক্ষমতা রাখে? হ্যাঁ, আমার একজন শ্রদ্ধেয় স্যার, ওনাকে স্মরণ করছি, স্যার বলেছিলেন একবার এক পিয়ন একটা স্কুলের পিয়ন, সে একবার বলতেছে, সবাই আসলো, সবাই গেল, কত মানুষ প্রধান শিক্ষক হইল, কিন্তু আমি যে 12 বছর ধরে পিয়ন, আমি তো এখন পর্যন্ত প্রধান শিক্ষক হইতে পারলাম না। তোমার পোস্ট যেটা, তুমি সেটা করবা। তোমার কাজ হলো ডাক্তারকে সহায়তা করা, ডাক্তারকে সহায়তা করবা। তুমি আবার চিকিৎসা দিতে যাও কিভাবে? এখন এখানে একটা বিষয় আমি বলে দিই, সেটা হলো আমাদের স্বাস্থ্য ক্ষেত্রটাকে নষ্ট করার জন্য ইন্ডিয়ান চক্র চাচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থায় ওরা আসুক, ওরা আসলে মানুষ মারা যাবে, মানুষের চিকিৎসার মানে ব্যাহত ঘটবে, ভুল চিকিৎসা হবে। সবাই তো ডাক্তার হতে চাচ্ছে। এখন কোন ধরনের ডাক্তার? শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার না। এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি যাদের রয়েছে তাদেরকে আমরা ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্ব তাদেরকে ডক্টর হিসেবে রিকগনাইজড করেছে। কিন্তু এছাড়া যারা নামের আগে ডাক্তার, ফিজিওথেরাপি করে ডাক্তার হয়ে যাচ্ছে, অমুকে ডাক্তার হয়ে যাচ্ছে, যে ব্যক্তি ড্রেন পরিষ্কার করে সে হয়ে যাচ্ছে ডাক্তার, যে রাস্তা পরিষ্কার করে সেও হয়ে যাচ্ছে ডাক্তার। আজকে আমি যদি একটা সানগ্লাস পরিধান করে আমি দাবি করি আমি পাইলট, আপনারা কি তা মানিয়ে নেবেন? আজকে যদি আমি বিমানের প্রথম সিটে বসে বিমান চালাতে চাই, আপনারা কি আমার পিছনে উঠবেন? উঠবেন না। তাহলে আপনারা কি করবেন? ঠিক তেমনি এদেশের জনগণ ডাক্তারের কাছে চিকিৎসা না নিয়ে তারা ভুয়া ডাক্তারের কাছে চিকিৎসা নিচ্ছে। বাহ, বিমানে উঠলে, আমার কাছে উঠলে আপনারা যদি মারা যেতে পারেন, তাহলে ভুল চিকিৎসায় কি তাদের কাছে আপনি মারা যেতে পারেন না? এই বুদ্ধিটা কি আপনাদের মগজে নাই একবারও, যে আমরা সবাই আওয়াজ তুলি এমবিবিএস এবং বিডিএস ছাড়া বাংলাদেশের প্রেক্ষাপটে কেউ চিকিৎসা দিতে পারবে না? এই দেশটি কবে ঠিক হবে? এই দেশের এত উন্নয়ন, এত মানুষ শিক্ষিত হচ্ছে, এখনও অনেকে জানেই না ডাক্তার কারা। ফার্মেসি ব্যাটারও বলতেছে ডাক্তার, যারা মেডিকেল অফিসারের অ্যাসিস্ট্যান্ট তাদেরকেও আমরা বলতেছি ডাক্তার, যারা সেকমো, ওয়ার্ড বয় সবাই ডাক্তার। শুধুমাত্র নার্সরা মনে হয় বাকি রয়েছে নিজেকে ডাক্তার হিসেবে উপস্থাপন করার। সো আমাদের এখনই সময় স্বাস্থ্য ব্যবস্থাটাকে ঢেলে সাজানো, যার যতটুক দায়িত্ব এতটুক দায়িত্ব পালন করা, এবং যারা মেট্রিক পাশ করে ডাক্তার হতে চাচ্ছে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে আপনার ডাক্তার হওয়ার আর সুযোগ নেই, আপনি আবার ইন্টারমিডিয়েট পাশ করে আবার মেডিকেলে অ্যাডমিশন দিয়ে পরে যদি ডাক্তার হতে চান তাহলে ডাক্তার হতে হবে। এই ডাক্তার হওয়ার জন্য এত লোভ লালসার কি প্রয়োজন আমি বুঝি না।
এই যে আমাদের গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ওদের 100 টাকা, 200 টাকা ভিজিটে রুগী দেখছে, আপনার কাছে মনে হচ্ছে সে ডাক্তার, কিন্তু আদৌ কি সে ডাক্তার? নো। সো আমি এটা বলতে চাই যে একজন ক্রু আর কি, ক্রু, স্ক্রু না, ক্রু, একজন ক্রু যেমন দাবি করতে পারবে না সে পাইলট, একজন পিয়ন যেমন দাবি করতে পারবে না সে শিক্ষক, তেমনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা পোস্টে কর্মরত রয়েছে তারাও দাবি করতে পারবে না তারা ডাক্তার। ডাক্তারি পড়েই ডাক্তার হতে হবে। শিক্ষকতা পেশার পোস্টিং হয়েই তাকে বলতে হবে যে আমি শিক্ষক হয়েছি। আর পিয়নের পোস্টে চাকরি করে শিক্ষক হওয়ার যে একটা স্বপ্ন দেখার ইচ্ছা, এটা বাংলাদেশে ইদানিং বেড়ে যাচ্ছে। ঠিক তেমনি যে যে পেশায় আছেন সেই পেশায় সম্মানের, প্রতিটি পেশায় সম্মানের। আপনার যে দায়িত্ব আপনি সেটা পালন করুন। আপনার জ্ঞান, আপনার মেধা যতটুকু পর্যন্ত যায় ততটুকু নিয়ে চিন্তা করুন। বাহ্যিক চিন্তা করা প্রয়োজন নেই, আর সকলের সব বিষয়ে মতামত দেওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। ইন্ডিয়ান সিন্ডিকেট আপনারা ভেঙে দিন, বাংলাদেশে চিকিৎসা রাখুন এবং বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করুন। এবং ইন্ডিয়ায় আমরা যে পরিমাণ চিকিৎসা দেওয়ার জন্য টাকা পাচার করি, আমরা টাকা খরচ করি, সেটা বন্ধ করুন। তাহলে আপনার দেশের উন্নয়ন হবে, জনগণের উন্নয়ন হবে, আপনারও খরচ কিছুটা কমবে। সবাইকে ধন্যবাদ। কেউ কষ্ট পেয়ে থাকলে আমার কিছু করার নাই। আপনার যা করার আপনি চাইল্ডহুডে করবেন। চাইল্ডহুডে আপনি বেছে নেবেন আপনি জীবনে কি হতে চান। সারা জীবন ভণ্ডামি করে শেষ বয়সে এসে ভুয়া ডাক্তার লাগিয়ে, নিজের নামের আগে ডাক্তার লাগিয়ে ডাক্তার হতে চায়েন না। কারণ আপনার কাছে এদেশের প্রেসিডেন্ট, এদেশের প্রধানমন্ত্রী বা এদেশের কোনো মন্ত্রী আমলা চিকিৎসা নিবে না। আপনার কাছে চিকিৎসা নেবে সাধারণ মানুষ। সাধারণ মানুষ এত কিছু বুঝে না। যদি আপনারা তাদেরকে ডাক্তার হিসেবে উপাধি দিয়ে দেন, তাহলে এদের কাছে আপনাদের চিকিৎসা নিতে হবে। সকল সরকারি কর্মকর্তা, কর্মচারী, উচ্চপদস্থ যারা আছেন, সবাইকে চিকিৎসা নিতে হবে তাদের কাছে। যদি নিতে না চান, তাহলে ওদেরকে আর নামের আগে ডাক্তার লেখার অনুমতি দিবেন না। এটাই হলো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ। অ্যাজ এ ডক্টর হিসাবে, একজন ডক্টর হিসাবে একজন ডাক্তারকে বিশেষজ্ঞ হতে যে পরিমাণ সময় কষ্ট ব্যয় করতে হয়, যে পরিমাণ টাকা ব্যয় করতে হয়, সেটা একটা ডাক্তার ফ্যামিলি বোঝে, অন্যরা এত কিছু বোঝে না। সবাইকে ধন্যবাদ। জুনিয়র ডাক্তার যারা রয়েছেন তাদেরকে আমি বলবো, জিপি প্র্যাকটিস করেন, সব জায়গায় আপনার জ্ঞান ছড়িয়ে দিন। আপনি ডাক্তার হচ্ছেন সবাইকে চিকিৎসা সেবার জন্য, এবং বিশেষজ্ঞ ডাক্তার তারাই যারা বিশেষ ধরনের রোগ দেখবেন। এবং জিপি প্র্যাকটিস, অবশ্যই জিপি প্র্যাকটিস মনোযোগী হন। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।